বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মেক মাই ট্রিপ থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা মেক মাই ট্রিপের তরফ থেকে work from home একটি জব অপরচুনিটি বেরিয়েছে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, গত কয়েকদিন আমরা কিছু পার্সোনাল রিজনের কারণে ভিডিও আনতে পারিনি। তো এখন থেকে রেগুলার প্রত্যেকদিন তোমরা সম্ভব হলে আমরা দুটো ভিডিও দেওয়ার কিন্তু চেষ্টা করবো। এখন থেকে তোমরা রেগুলার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে এবং কারেন্ট যেগুলো নোটিফিকেশান চলছে ওইগুলো রিলেটেড তোমরা যদি কিছু প্রিপারেশনের ক্লাস চাও তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আমরা দেওয়ার চেষ্টা করব। তো এখানে বন্ধুরা এই নোটিফিকেশানটি এসেছে মেক মাই ট্রিপের তরফ থেকে। এখানে বন্ধুরা মেক মাই ট্রিপের তরফ থেকে work from home job opportunity একটি বেরিয়েছে। এখানে বন্ধুরা তোমাদের অ্যাপ্লাই করতে গেলে জাস্ট কিন্তু তোমরা যদি টুয়েলভ পাস থাকো তোমরা খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, তোমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে যাবে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা চলো এখন দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশানে। তো এখানে দেখো বন্ধুরা লেখা আছে Make My Trip is hiring for work from home position as various holiday expert. অর্থাৎ এখানে বন্ধুরা নেম অফ the post রয়েছে holiday expert, work from home কিন্তু সম্পূর্ণ এটা তোমাদের থাকবে। আর এখানে মেল ফিমেল যারা আছে সবাই কিন্তু এখানে খুব ইজিলি আবেদনটা করে নিতে পারবে। টোটাল ভ্যাকেন্সি এখানে কিন্তু বন্ধুরা প্রচুর ভ্যাকেন্সি আছে। আমি যদি তোমাদের এক্সাক্ট নাম্বারটা বলি, এখানে টোটাল কিন্তু পাঁচশো ছয়শোর মতো টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে। এখানে বন্ধুরা তোমরা কিন্তু work from home যে কোনো জায়গা থেকে কিন্তু কাজটি করতে পারবে। এখানে বন্ধুরা আমরা যদি কোয়ালিফিকেশানের কথা বলি, কোয়ালিফিকেশান তোমাদের এখানে জাস্ট টুয়েলভ পাস থাকতে হবে যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে, বা তোমরা যদি গ্র্যাজুয়েটও থাকো তোমরা কিন্তু ইজিলি কাজটি করতে পারবে। এখানে জব বেনিফিট বন্ধুরা তোমরা কী কী পাচ্ছ, ফ্লেক্সিবল টাইমিং পেয়ে যাচ্ছ প্রথমত, অর্থাৎ তুমি তোমার নিজের টাইমে এখানে কাজটা করতে পারবে। নো ড্রেস কোড, অর্থাৎ যেহেতু work from home কাজ তোমাদের এখানে কোনো ড্রেস কোডের প্রয়োজন পড়বে না। লিমিটেড ডিস্ট্রাকশন, অর্থাৎ তুমি কোনো দিকে ডিস্ট্রাক্ট হবে না, তুমি তোমার নিজের কাজ ঠিক রেখে কিন্তু এই কাজটি খুব ইজিলি করতে পারবে। বা তোমরা তোমরা যদি কেউ সেকেন্ডারি ইনকামের কথা চিন্তা করো তোমরা কিন্তু এটা বেস্ট অপশান তোমাদের জন্য, কারণ তোমরা মানে তোমরা যে প্রাইমারি কাজটা করো ওইটা কাজ করার পর তোমাদের কাছে যদি টাইম থাকে তোমরা কিন্তু এই কাজটা ভালোভাবে করে নিতে পারো। তারপরে হচ্ছে ইমপ্রেসিভ পে, অর্থাৎ এখানে পেমেন্টটা কিন্তু খুব ভালোই রয়েছে। তারপর রেগুলার ট্রেনিং, এখানে কিন্তু কোম্পানি তোমাদের রেগুলার ট্রেনিং দেবে এবং স্কিল ডেভেলপমেন্ট কিন্তু তোমাদের করাবে। তারপর স্যালারি, এখানে যদি বন্ধুরা আমরা কথা বলি, স্যালারি কিন্তু তোমরা যদি একটু ভালো করে কাজটা করো খুব ইজিলি এখানে তোমরা দশ হাজার থেকে তিরিশ হাজার পার মান্থ কিন্তু ইনকামটা করে নিতে পারবে। জব রেসপন্সিবিলিটির কথা যদি এখানে বন্ধুরা আমরা বলি, এখানে তোমাদের accessing customer needs and making appropriate travel package recommendation, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু কাজ হবে যে ধরো তোমার কাছে কারোর নাম্বার দেওয়া হলো বা কেউ তোমাকে কল করলো যে উনি একটা ভালো প্যাকেজ করছেন, যদিও ওইগুলি সম্পর্কে কোম্পানি তোমাকে কিন্তু আগে ট্রেনিং প্রোভাইড করে দেবে, তারপরেই তোমাকে কাজটা দেওয়া হবে। এখানে রিজার্ভেশন, ট্রাভেল বুকিং এসব কিন্তু তোমাদের করতে হবে। অর্থাৎ এখানে বন্ধুরা ম্যাক্সিমাম কাজটা হচ্ছে বিভিন্ন রকমের ট্রাভেল বুকিং বা ফ্লাইট বুকিং ওইসব, ওইগুলি কিন্তু কোম্পানি সব কিছু তোমাদের শিখিয়ে দেবে, সুতরাং তোমাদের এখানে কোনো মানে ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার ব্যাপার নেই। তারপর বন্ধুরা এখানে এজ লিমিটের কথা বলি, এজ এখানে নো এজ বার, অর্থাৎ তোমরা যে কোনো কেউ যে কোনো এজের থাকলে কিন্তু এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। কিন্তু বন্ধুরা এখানে অবশ্যই তোমাদের কিন্তু আঠারো বছরের বেশি তোমাদের এজ হতে হবে, কারণ আঠারো বছরের নিচে কিন্তু বন্ধুরা জব করা অ্যালাউ নেই ইন্ডিয়াতে, তো সুতরাং ওই কারণে কিন্তু এটা রাখা হয়েছে। তারপর সিলেকশন প্রসেস যদি আমরা বলি, সিলেকশন প্রসেস এখানে ভেরি সিম্পল রয়েছে। তোমরা বন্ধুরা আবেদন করার পর এইচআর তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে মেইল বা হোয়াটসঅ্যাপের থ্রুতে বা মোবাইল নাম্বারের থ্রুতে। এখানে কীভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই লিঙ্ক বন্ধুরা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং তোমরা এখানেও পেয়ে যাবে, আমাদের ওয়েবসাইটেও পেয়ে যাবে। ওইখান থেকে চাইলে তোমরা অ্যাপ্লাইটা করে নিতে পারো। আর এখানে কোম্পানির ওয়েবসাইটেও আমরা দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমাদের যাতে না মনে হয় যে এই কাজটি ফেক। তো চলো আমরা দেখে নিই কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। Apply Now এখানে ক্লিক হিয়ারে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর বন্ধুরা তোমরা একটু ওয়েট করবে। এখানে দেখো লেখা আছে, দেখো বন্ধুরা এখানে লেখা আছে we are hiring holiday expert women only, অর্থাৎ এখানে বন্ধুরা মেলরাও কিন্তু আবেদনটা করতে পারবে, কিন্তু মেল ক্যান্ডিডেট এখানে বন্ধুরা খুব কমই নেওয়া হয় নেওয়া হয় বাট বন্ধুরা একটু কম নেওয়া হয়। তোমরা কিন্তু যারা মেল ক্যান্ডিডেট আছো, এরকম তোমরা work from home কিছু খুঁজছো বা সেকেন্ডারি ইনকাম খুঁজছো, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। কারণ তোমরা আবেদন করার পর তোমাদের যদি প্রোফাইল বা তোমাদের যদি তোমাদের সাথে কথা বলে ওদের যদি ভালো লাগে, তোমাদের কিন্তু অবশ্যই কাজটি দেবে, এরকম না। এখানে সিম্পল বন্ধুরা জিনিস রয়েছে, কারেন্ট সিটি, তোমাদের কোয়ালিফিকেশান, জেন্ডার, এসব জাস্ট সিলেক্ট করে তোমরা কিন্তু এখানে সাবমিট বাটনে ক্লিক করে এখানে তোমরা কোথা থেকে শুনেছো এটা তোমরা ইউটিউব ভিডিও দিয়ে দেবে। এখানে তোমাদের ল্যাপটপ বা ডেস্কটপ আছে কিনা, তোমরা যদি থাকে তাহলে ইয়েস দেবে, না থাকলে নো দিয়ে দেবে। তো বন্ধুরা আশা করবো ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।